حي <applause> على الصلاه حي <applause> على الصلاه

আমরা আমাদেরকে মুসলমান হিসেবে দাবি করি আমরা বলি যে আমরা শেষ নবী উম্মত অথচ আজান হচ্ছে সেই মুসলমান আমরা ক্রাম বোর্ডের আড্ডায় মেতে আছি সম্মানিত ভাই আল্লাহ রাসুল সাল্লাম এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য উম্মতের মুক্তির জন্য দীর্ঘ তেইশটি বছর অক্লান্ত পরিশ্রম করেছেন দিনের পর দিন মানুষের দরজায় গিয়েছেন রাতের অন্ধকারে মানুষের বাড়ি বাড়ি গিয়েছেন কোরানের বাণীগুলো পৌঁছে দিয়েছেন নামাজকে কায়েম করার জন্য আল্লাহ রাসূল সাল্লাহি সাল্লাম অক্লান্ত পরিশ্রম করেছেন আমরা সেই রাসূলের সাফায়াত পেতে চাই সেই রাসূলের উম্মত হিসেবে নিজেদেরকে দাবি করি অথচ আজান হয়ে যায় আমরা মসজিদমুখী না হয়ে গ্রাম বোর্ডের আড্ডায় তাসের আড্ডায় বিভিন্ন রকম সিনেমা টিভি নিয়ে মেতে থাকি সম্মানিত ভাইরা আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামের একটা ঘটনা আমি আপনাদের শোনাতে চাই আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম যখন ইন্তেকাল করবেন একবার বেহুশ হচ্ছেন আবার হুশ ফিরে আসছে সাহাবিরা চিন্তা করলেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম হয়তো বা মসজিদে আসতে পারবেন না তারা নিজেরা জামাত শুরু করলেন হজরত আবু বক্কর রাজ হর ইমামতিতে রাসুল সাল্লাহ সাল্লাম হুশ ফিরে পালেন বুঝতে পারলেন মসজিদে নববীতে জামাত হচ্ছে আল্লাহ রসূসু সাল্লাম মা আয়েশাকে ডাক দিলেন আয়েশা রাজেলাতাল্লা কে জিজ্ঞেস করলেন আয়েশা মসজিদে নববীতে কি জামাত কায়ম হয়ে গেছে মা আয়েশা বললেন আল্লাহ রাসূল আপনার অসুস্থতার কারণে আপনি যেতে পারবেন না এই সন্দেহে আমার আব্বার ইমামতিতে আপনার সাহাবিরা নামাজের জামাত শুরু করে দিয়েছে আল্লাহ রাসুল সাল্লাম মা আয়েশাকে বললেন আয়েশা তুমি আমাকে একটু মসজিদে নববীর দিকে মুখটা করে ধরো আল্লাহ রাসূত সাল্লামের মুখটা ঘুরিয়ে ধরা হলো আল্লাহ রাসুল সাল্লামের চোখ দিয়ে দর করে পানি পড়ছে মা এসা জিজ্ঞেস করলেন আল্লাহ রাসুল আজকে আমার আব্বার মামতিতে মসজিদে নবীতে জামাত হচ্ছে বলে কি আপনি কষ্ট পেয়েছেন পেয়েছেন ব্যথা আপনার চোখে কেন বললেন আল্লাহ না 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 এটা আমার ব্যথার পানি না এটা আমার কষ্টের অশ্রু না এই নামাজকে কায়েম করার জন্য দিনের পর দিন পরিশ্রম করেছি যখন আমি নামাজে দাঁড়াতাম তখন কাফেরা মাথার উপরে নাড়ি ভুড়ি চাপিয়ে দিত দম বন্ধ হয়ে যেত এই নামাজ কায়েম দেখার জন্য প্রিয় জন্মভূমি প্রিয় জন্মভূমি মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনায় এসেছি এই নামাজকে কায়েম দেখার জন্য তাই ফের রাস্তায় পাহাড়ের দুই পাশে দায় কাফেরা পাথর ছুড়ে নিক্ষেপ করেছে পাথর নিক্ষেপে আমার সমস্ত শরীর রক্তে স্নান হয়ে গেছে এই নামাজকে কায়েম দেখার জন্য অহুদের ময়দানে মাথার হেলমেট ভেঙে গেছে দandান শহীদ হয়েছে এই নামাজকে কায়েম দেখার জন্য হাতে করে 27টি যুদ্ধ তরবারি হাতে নিয়ে করেছি আজকে যে নামাজ আমার অনুপস্থিতিতে আমার সাহাবীরা কায়েম করেছে যে জামাত হচ্ছে মসজিদে নববীতে আমার মন বলছে কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা এমনিভাবেই জামাতকে পৃথিবীতে প্রতিষ্ঠিত রাখবে সম্মানিত ভাইয়েরা আমরা সেই মুসলমান আমরা সেই রাসুলের উম্মত অথচ আজ আজান হয়ে যায় ক্রাম বোর্ডের আড্ডায় বসে থাকি তাঁচের আড্ডায় বসে থাকি ভাই আমরা কি পারি না আজান হলে মসজিদে যেতে ভাই আমরা কি পারি না নামাজ হতে আমাদের কি নামাজমুখী নাড়া দেয় না দরবেশ ভাই আল্লাহর রাঙিনতে জিকির করে লুকিয়ে अमिता देर साखी के दे नाम जुपते चाय अल्लाहर नाम जुपते चाय अल्लाहर नाम जुपते चाय मस्जिद देरी पाशी आ ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ আপনারা মসজিদে আসায় আসলে খুবই ভালো লাগলো আলহামদুলিল্লাহ আল্লাহ শুকুরিয়া আদায় করছি যে আপনাদের মতো যুবকেরা আজকে মসজিদ ভরে গেছে আমরা শুধু নিজেরা নামাজ পড়লে হবে না কারণ নামাজ পড়ার কথা আল্লাহর গোলালামিন কোরআনে শুধুমাত্র এক জায়গায় বলেছেন আল্লাহ রাসুলকে সুরাল কাউসার আর বাকি সব জায়গায় বলেছেন নামাজ কায়েম করা কায়েম করতে হবে নিজে পড়তে হবে নিজের পরিবার পরিজন পাড়া প্রতিবেশী গ্রামবাসী এলাকাবাসী সবাইকে নামাজের জন্য আহ্বান করতে হবে তো আলহামদুলিল্লাহ করছি যে আল্লাহ আপনাদেরকে মসজিদে কবুল করেছেন আগামীতে নিয়মিত তো আসবেনি এবং আগামীতে যারা এইভাবে নামাজের সময় নামাজে আসবে না আমরা তাদেরকে দাওয়াত দেবো তাদেরকে মসজিদমুখী হওয়ার করার চেষ্টা করবেন সবাই রাজি আছি আসসালামাইকুম الله أكبر الله أكبر, الله اكبر الله اكبر الله اكبر اشهد ان لا اله الا الله موسوعة <applause> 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 <أشهد> لا أَنَّ مُحَمَّدًا رَسُولُ اللهِ